আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি চট্টগ্রামের মিরসরাই থেকে তৌহিদুল ইসলাম বলতেছি। পথ এগ্রো ফার্ম হতে তৃতীয়বারের মতো সংগ্রহকৃত বাচ্চা এগুলা এগুলা টাইগার ব্রিডের জিপি গ্রেডের বাচ্চা। এর আগে আমি যেগুলো নিয়েছিলাম ওইগুলোও টাইগার ব্রিডের বাচ্চা ছিল, তবে জিপি গ্রেডের না। আগের মুরগিগুলোতেও আমি মোটামুটি ভালো ফলাফল পেয়েছি। তৃতীয়বার মতো আমি বড় ভাইয়ের কাছে টাইগার মুরগির বাচ্চার জন্য যোগাযোগ করতে চাইলে উনি আমাকে এই বাচ্চাগুলোর কথা বলেন এবং আমি ওনার পরামর্শ অনুযায়ী এই বাচ্চাগুলো সংগ্রহ করি ওনাদের থেকে। এবং ইনশাল্লাহ আগের ব্রিডের বাচ্চাগুলোর থেকে এই ব্রিডের বাচ্চাগুলোর শারীরিক গঠনও বেশি এবং ওজনও আগেরগুলো থেকে অল্প সময়ের মধ্যে বেশি আসতেছে। সুতরাং আপনারা এই জিপি গ্রেডের বাচ্চাগুলা ওনাদের থেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফলই পাবেন। তবে এই ব্রিডের বাচ্চার দাম আগেরগুলা থেকে চার পাঁচ টাকা একটু বেশি হয়। ভালো ব্রিডের বাচ্চা এই জন্য দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। চার পাঁচ টাকা বেশি এই দিক বিবেচনা না করে ভালো বাচ্চা নির্বাচন করুন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। সো এই পর্যন্তই আমার বলার ছিল। ইনশাল্লাহ আপনারাও এই বাচ্চাগুলো ওনাদের থেকে সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনারাও ভালো ফলাফল পাবেন। তো আসসালামু আলাইকুম।
সবই ঢাকার বাইরে নিয়ে না
হ্যাঁ হ্যাঁ,
না, আবার কোনো গাড়ি ডেলিভারি আছে?
না কোনো ডেলিভারি নাই। সেলফি তোলা বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো সেলফি তো।
হ্যাঁ, না না, আমার জিজ্ঞেস করছে যে।